প্রেমানন্দ নিতাই গৌর হরিবল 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 হরিবল।
হরি বল হরি বল হরি বল।
সুন্দর, সবাই মিলে হরিধ্বনি করলেন তো? এদিকে সবাই হয়নি, ওই সামনে যারা বললো ওদের বলাতেই আমাদের হলো নাকি গো মা?
বাবা হ্যাঁ ঠিক ঠিক।
ও মা, বাবারা যা করলো করলো, না করলো না করলো, তোমরা তো একটু সাইদা যত আছেন আমার মা ভগিনী, এই অধম সন্তানের বিনয় বাণী একবার জোর করে উচ্চ স্বরে করো দেখে মা, একবার উলুধ্বনি মাগো।
বাবা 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 বাবা
চমৎকার, সুন্দর, অতি সুন্দর, অতি সুন্দর, সুন্দর, অতি সুন্দর, ভালো লাগলো। বাবাদের থেকে মায়েরা অনেক ভালো। হ্যাঁ, বাবাদেরকে হরিধ্বনি দিতে ভয় লাগে, যদি জরিমানা হয়ে যায় হরি বলতে। হয়েছে হরি বলতে জরিমানা এখন হচ্ছে বাবা, হয় না? হরি বললে মার খেতে হয়েছে বাবা। তাহলে সুন্দর, অতি সুন্দর মধুময় আসর, সুন্দর মধুময় বাসর, সুন্দর আমার মায়েদের ব্যবহার, সুন্দর আমার আমার বাবাদের কারবার, সুন্দর কমিটিগণের ব্যবহার, সুন্দর অতি সুন্দর গ্রামবাসীগণের ব্যবহার, তার থেকে সুন্দর মাইকের ব্যবহার, তার থেকে সুন্দর মাইক ম্যান দাদার ব্যবহার। ভালো, কোনটা কি লাগবে না লাগবে সব জেনে নিচ্ছে। তার থেকে অধিক সুন্দর আমার বিপক্ষ পাল্লাদারের উক্তিগত যুক্তি তর্ক বাক বিতণ্ডা যুদ্ধ, মারামারি কাটাকাটি লাঠালাঠি এবং ফাটাফাটি, অন্ধকার দরবার করে গেল যা ব্যবহার, এর মতো রাবণ রাজা কি কি বলবো, আর এক একটা মেডেল দেওয়া দরকার।
ফাটাফাটি ফাটাফাটি। বাবা বাবা
কথাই বলে ওরে আমার তুমি, তোমার জন্য সাড়ে তিন দিন ভাত খাইনি আমি, সেই কথার কথা। আপনাদের আয়োজিত, আপনাদের মনে মতো, আপনাদের পছন্দ মতো আমাদের দুজন অভিনীত বিষয় বা লড়াই, একদিকে রাম একদিকে রাবণ। আমার পাল্লাদারকে দিয়েছেন রাবণের ভূমিকায়, এই অধম সঞ্চিতাকে দিয়েছেন রাবণের রামের ভূমিকায়। আমি রামের ভূমিকায় শিরোধার্য করে প্রথম পাল্লা প্রথম আসনে দাঁড়িয়ে আমি আমার বন্দনা গীতিকে ইতি রেখে আমি একটা নির্দিষ্ট জায়গায় দেখা সাক্ষাৎ ঘটিয়ে আপনাদের এই পালা পর্যায়ে মস্তকে ধারণ করে একটা দেখা সাক্ষাৎ ঘটিয়ে আমি তার চলা বলার পথকে প্রশস্ত করে দেওয়ার জন্য আমি ছোট্ট ছোট্ট করে মাত্র গুটি কয়েক দাবি বা জিজ্ঞাসা রেখেছিলাম।
বাবা বাবা
মাগো, আমি এমন কোন দাবি বা জিজ্ঞাসা বা ভার তার মাথার উপর চাপিয়ে দিয়ে যাইনি যাতে তার বহন করতে ব্যথা হয় বা কষ্ট হয়। বলে গেলাম, তোমার এই রাজদরবারে যখন আমি প্রবেশ করলাম, প্রবেশ করার সঙ্গে সঙ্গে সুমেরু পর্বতে পা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পেলাম একটা সদ্যজাত শিশু, সে কেঁদে উঠল। আমি তদন্ত করে জানতে পারলাম সেই শিশুটা আর কেহ নয়, সেই শিশুটা হচ্ছে তোমারই সন্তান।
তুমি বাবা হয়ে সেই সন্তানটাকে নিজে হাতে মেরে তাকে পাহাড়ের তলদেশে পুঁতে রেখেছো। পরশমণি পরশ পেয়ে যেমন লোহা সোনা হয়ে যায়, ভগবানের রামচন্দ্রের পরশ পেয়ে যেমন পাষাণ মানবী হয়ে যায়, কাষ্ঠতরি সোনা হয়ে যায়, সেই ভগবানের রামচন্দ্রের পাদস্পর্শ পেয়ে সেই মরা ছেলে কেঁদে উঠেছিল, প্রাণে বেঁচে ছিল। তাহলে তুমি বাবা বাবা হয়ে সেই ছেলেকে মেরে রাখলে কেন? কেন তুমি পুঁতে রেখেছিলে? বলে সেই ছেলেটা জন্ম হবার পরে সেই ছেলেটা মুখে রাম রাম বলে রেখেছিল। জন্ম হয়ে সঙ্গে সঙ্গে ছেলে কথা কইতে পারে না, পারে? ছেলের মুখে বুলি বলতে কতদিন সময় লাগে মা? এক বছর টাইম লাগে, দেড় বছর টাইম লাগে, দু বছর হয় তারপরে মোটামুটি কথা কয়। হ্যাঁ, একটা সদ্যজাত সন্তান সে নাকি রাম নাম বলেছিল, আর সেই কারণে তুমি তাকে কুটি কুটি করে কেটে বাবা হয়ে পাহাড়ের তলদেশে রেখে দিয়েছিলে। কেন? রাম নাম কি আর বলতো না কেউ? বিভীষণ কি রাম নাম বলতো না? যার জন্য তাকে তুমি কত অপমানিত করোনি? করেছিলে, কিন্তু তাকে হত্যা করতে পারোনি বা হত্যা করোনি। তার ছেলে তরণী সেন, সে কি রাম নাম বলতো না? তার স্ত্রী ওই বিভীষণের স্ত্রী সরমা, সে কি রাম নাম বলতো না? অনেকেই রাম নাম বলতো, কিন্তু সেই সদ্যজাত শিশুর সে তোমার কাছে মারা পড়ে গেল, আর বাদ বাকি যারা রাম নাম বলতো তারা মারা পড়ল না। রাবণ এর আসল তথ্য, এই আসল তথ্য কি আমি তোমার কাছে শুনতে চেয়েছিলাম। বলে কিনা সেই হচ্ছে অক্ষয় কুমার, নামও দেওয়া হয়ে গিয়েছিল। সদ্যজাত সন্তান, তার নামকরণ করতে কত দেরি হয় বলুন তো? হ্যাঁ, তার নামকরণ করতে কত দেরি হয়? তার নামটাও দেওয়া হয়ে গিয়েছিল। এই তো হলো ব্যাপার। মহামান্য জন আদালত সে যা বলেছে বলেছে, পাগলের মতো বলে গেছে। হ্যাঁ, আপনাদের যখন হয়েছে বাবা, আমিও বলবো না যে হলো না, তাহলে আমিও এর মধ্যে এর দলই পড়ে যাব। আমি জিজ্ঞাসা রেখে গেলাম, বলো তোমার রাজদরবারে অশ্ব, ইভ, অজা এ লেখার কারণটা কি? হাতি, ঘোড়া আর ছাগল এটা লেখার কারণটা কি? বলে আমার ঘরে আছে তেত্রিশ কোটি দেবতা মাধা, আর তেত্রিশ কোটি দেবতা গণ, আমি যা বলি তাই শোনে। কেউ আমার ঘোড়ার ঘাস কাটে, কেউ আমার পা টিপে দেয়, কেউ আমার সেবা করে দেয়, কেউ আমার রান্না করে দেয়, হেনা করে তেনা করে কত রকম বলে গেল। আর এই যে ঘোড়া, এ আর কেহ নয়, এই হচ্ছে পবন দেবতার বাহন। এই যে হাতি, এ আর কেহ নয়, এ হচ্ছে ইন্দ্রের বাহন। আর এই যে অজা, এ আর কেহ নয়, এ হচ্ছে ব্রহ্মার বাহন। এগুলো এদের বাহন বলে আমি ওই উপরে রেখে দিয়েছে। আরে বাবা, তেত্রিশ কোটি দেবতার ওই তেত্রিশ কোটি বাহন আছে। হ্যাঁ, তেত্রিশ কোটি দেবতা, তেত্রিশ কোটি বাহন আছে। তাহলে এদের বাহন।
ভালো লাগলে না কেন? কি বাবা, তাই তো তেত্রিশ কোটি দেবতা আছে, তেত্রিশ কোটি দেবতা তোমার ঘরে কাজ করে, আর এদের বাহন গুলাকে তুমি মাথায় করে রেখে দিয়েছো, আর এদের মুনিব গুলাকে তুমি চাকরের মতো খাটাচ্ছ। এ ব্যাপারটা কি? এ কথাটা মানেটা কি? হ্যাঁ, কথা বলছো বলছো একটু মেপে বলো, একটু হিসাব করে বলো।
বাবা বাবা বাবা,
আপনাদের দরবারে দাঁড়িয়ে আসল মাঝখানে দাঁড়িয়ে তাজ্য মাঝে তাজ্য বানিয়ে সবারই চোখে সর্ষে ফুল থেকে আজকে ছেলের হাতে মোয়া দেওয়া করে ভুলিয়ে দিয়ে চলে গেল। ছেলের হাতে নাড়ু দিলে ছেলে ভোলে, কিন্তু ছেলের বাবা ভোলে না। মা ভোলে?
ঠিক ঠিক ঠিক
হ্যাঁ, ছেলে যখন কাঁদবে ছেলের হাতে নাড়ু ধরিয়ে দেবে না একটা লুলু কাঠি ধরিয়ে দেবে, ছেলে চুপচুপ করে চুষবে, মনে মনে চিন্তা করবে মায়ের দুধ খাচ্ছে। একদিকে ছেলের কাজ হবে আর একদিকে ছেলে মায়ের কাজ হবে। তাই বলে ছেলে ভুলবে কিন্তু ছেলের বাবা ভোলে মা।
ঠিক ঠিক।
তাই তুমি ছেলের পাল্লায় পড়ো নাই, তুমি ছেলের বাবার পাল্লায় পড়েছো।
বাবা বাবা বাবা
হ্যাঁ, আসর মাঝখানে দাঁড়িয়ে এসে বেবে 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 বে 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 করে দিয়ে চলে গেল।
বাবা বাবা বাবা,
আসল কথা তাই রে নাই রে ভোলাতে চাই পাচনে, আর আর কি আসর জমবে তোমার এই ভাঙা মাজার নাচনে।
নাচনে
এ বে বে করছে কেন জানেন? একজনা জানেন মার্ডার কেসে আসামি, তার তিনটে মার্ডার করেছে। এইবার কিন্তু চিন্তা করছে কি হবে কি হবে, কেসের ডেট পড়ে গিয়েছে। এবার ভদ্রলোক একটা উকিল ধরেছে, সেই উকিলের কাছে গিয়ে বলছে, উকিল মশাই আমাকে যেমন করে হোক তোমাকে রক্ষা করতেই হবে। হ্যাঁ, রক্ষা করতেই হবে। তাহলে আমাকে কি দিবি? আপনাকে পাঁচ লাখ টাকা দেবো, পাঁচ লাখ টাকা দেবো, আমাকে এই সাজার হাত থেকে রেহাই দিতে হবে। তাহলে সত্যিকারে যেমন তিনটে মার্ডার করেছে, হ্যাঁ, তাহলে তাকে যদি নির্দোষ প্রমাণ করতে হয় তাহলে উকিলকে কত খাটা খাটতে হবে বুঝতে পারছেন? হ্যাঁ, কত খাটা খাটতে হবে। তা এবার বলছে শোন, কাঠগড়ায় যখন দাঁড়াবি, বিপক্ষ পাল্লাদার উকিল আমার যখন থাকবে, সেই উকিল যা জেরা করবে তুই একটা উত্তর দিবি না। তোর নাম কি? শুধু একটাই কথা বলবি, শুধু বলবি বে।
বাবা বাবা।
তোমার বাবার নাম কি? বে। তোমার বাড়ি কোথায়? বে। যা বলবে সব বে ছাড়া ভালো কিছু মুখে প্রকাশ করবি না।
বাবা
বেশ তাই হবে। কেসে ডেট পড়ে গিয়েছে, ভদ্রলোক চলে গিয়েছে, কাঠগড়ায় দাঁড় করে দিয়েছে। এইবার জাজ এসে হাজির হয়েছে, অর্ডার অর্ডার অর্ডার। এবার যারা করা হোক। এবার বিপক্ষ উকিল কিন্তু একে জেরা করছে আসামিকে, এই তোর নাম কি? বে। এই তোর নাম শ্যামল নয়? বে। তোর বাড়ি কোথায়? সত্যি করে বল। বে। যা বলছে তাই বলছে বে। এই তিনজনকে খুনের পেছনে তুই ছিলি না? বে। সব ব্যা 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 বলছে, ব্যা ব্যা করে সময় নষ্ট করছে।
বাবা বাবা।
জজ সাহেব বলছে, এ ব্যা ব্যা করছে, একটা পাগলকে ধরে এনেছে, এই পাগল কোনোদিন খুন করতে পারে? ছেড়ে দাও ওকে। মাল ছাড়া পড়ে গেল, কিন্তু ছাড়া পড়ে গেল। হ্যাঁ, ব্যা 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 করে সারা পড়ে গেল। এইবার দুদিন পরে উকিল মশাই গিয়ে সে ভদ্রলোকের দ্বারে গিয়ে বলছে, তোকে বাঁচিয়ে দিলাম, হ্যাঁ জীবন যাপন জেল থেকে, সারা জীবনের জেল থেকে তোকে আমি বাঁচিয়ে দিয়েছি, এবার আমাকে দে দে পাঁচ লাখ টাকা। তখন বলছে ব্যা,
বাবা,
হ্যাঁ এই পাঁচ লাখ টাকা তোর সঙ্গে কথা হয় নাই। এ তখনও পর্যন্ত বাবা ব্যা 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 করে চালাই রে, আমার পাল্লাদার আপনাদের কাছে এসে ব্যা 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 করে চলে গেল। আরে সবার কাছে ব্যা ব্যা করতে পারে, কিন্তু উকিলের কাছে ব্যা ব্যা করা ঠেলা আছে।
বাবা বাবা বাবা
আবার যখন প্রমাণ স্বরূপ নিয়ে যাবে পর পরে তোমার জেলে ভরে, তখন তো বুঝতে পারবে যে মাল কাকে বলা হয়। তাহলে সবারই কাছে চালাকি করা যায়, উকিলের কাছে চালাকি করতে নাই।
নাই।
তাহলে তুমি সেই রাম স্বরূপ উকিলের পাল্লায় পড়ে গেছো, যতই ব্যা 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 করো আজকে তোমার ছাড়ার কথা নাই। মহামান্য জনাদালত, আমি বলে গেলাম, বলো তোমার এই রাজ দরবারে কোনো পুরুষ দাঁড়িয়ে না থেকে কেন নারী দাঁড়িয়ে আছে? তোমার দরজায় প্রত্যেকটা দেখবেন পাহারা দিচ্ছেন, দেখবেন বেটা ছেলে পাহারা দেয়, তাই না মা? হ্যাঁ, সব জায়গায় যত যত দ্বার আছে সমস্ত দ্বারে দাঁড়িয়ে হয়ে থাকে পুরুষে। কোন জায়গায় দেখেছেন মেয়ে ছেলে দাঁড়ে দাঁড়িয়ে হয়ে আছে? হ্যাঁ, আর যদিও থাকে, কিন্তু তোমার দ্বারে থাকবে কেন নারী দাঁড়িয়ে?
বাবা বাবা
কেন তোমার এই দরজায় নারী কেন দাঁড়িয়ে রয়েছে? কি বলে গেল গো? মহাকালী নাকি? মহাকালী দাঁড়ে দাঁড়িয়ে আছে, একটা দাঁড়ে আর একটা দাঁড়ে আছে ভদ্রকালী। ভদ্রকালীটা কে? তোমার শান আছে যে ভদ্রকালীটা কাকে বলা হয়? ভদ্রকালীকে যখন রাবণকে বধ করার পরে রাম লক্ষ্মণ হনুমান জাম্ববান সীতাকে উদ্ধার করে নিয়ে চলে যাচ্ছে, এহেন সময়ে রাহু লঙ্কা থেকে এসে হাজির হয়েছে শতস্কন্দ রাবণ। এসে বলছে, দাও আমার সঙ্গে যুদ্ধ করো। রাম লক্ষ্মণ ভয়ে ভীত হয়ে গেল। সেই দিন সীতা অসীতা রূপ ধারণ করে, সেদিন কালী রূপ ধারণ করে, সেই কালীটা হয়েছিল ভদ্রকালী রূপ।
বাবা বাবা বাবা
আর এই রাজ দরবারের ভদ্রকালী তুমি পেলে কোথায়?
বাবা বাবা
মাল চালাকি করে কাটিয়ে দিয়ে চলে গেলে হবে? এ চালাক নয় চতুর নয় দুই বড় হবা। কালো বামনকে দেখে বলছে আসছে আমার বাবা, ধার ছাগলকে দেখে বলছে ভাগলপুরি গাই, শ্বশুর মশাইকে দেখে বলছে আসছে ভাইরা ভাই, চিনি খেতে দিয়ে বলছে কোন দেশের বালি, আর শাশুড়ি মাকে দেখে বলছে ওইটা আমার শালি, মনোব্যাংকে দেখে বলছে তামুক খাবার নল, আর উড়োজাহাজকে দেখে বলছে ইঁদুরকার মারা কল, পায়খানা ঘরকে দেখে বলছে হরি ঠাকুরের বাড়ি, গলায় গামছা দিয়ে আমি একটু প্রণাম করি। এই আমার সেই চালাক মা।
বাবা
হ্যাঁ, তাই তোমার মা কালী মহাকালী আছে তোমার ঘরে, তুমি সর্বদাই তার পুজো করো। তাহলে মা কালীর কি দায় পড়েছে তোমার দ্বারে পাহারা দেওয়ার? তোমার দ্বারে পাহারা দিচ্ছে কোনো কালী নয়, কোনো দেবী নয়, কোনো দেবতা নয়, তোমার দ্বারে পাহারা দিচ্ছে একটা নারী, সেই নারী হচ্ছে রাক্ষসী, অভিশপ্ত রাক্ষসী। আমি তাও বলে দিলাম, কিন্তু সেটা কে? হ্যাঁ, কেন সে অভিশাপ হয়েছিল?
বাবা অত সোজা নয় রাবণ। আমার মনে হয় রাবণের চাক ভিলকে লেগে গিয়েছে, ভুলে গিয়েছে। এই রামের পাল্লায় পড়েছে তো সেই জন্য চাক ভিলকে লেগেছে। রাবণ জানে যে রামের হাতেই আছে আমার মরণ। হ্যাঁ, সেই দিন থেকে জানে। কোন দিন থেকে? যেদিন দৈববাণী দিয়েছিল স্বয়ং ব্রহ্মাদেব যে হে রাবণ, স্বয়ং নারায়ণ আসবে এই ধরার মাঝখানে লীলা করবার জন্য, তুমি তার বিপক্ষ হয়ে যাবে, দশরথ রাজার ঘরে রাম রূপে জন্মগ্রহণ করবে সেই নারায়ণ, আর তাহারই হাতে হবে তুমি নিধন। তাহলে তুমি ভালো মতে জানো বলে আজকে তোমার মনে হয় চাক ভিলকে লেগে গেছে, তাই তো তুমি ভুলে গিয়েছো কথাগুলো। হ্যাঁ, যাই হোক, করবো না বেশি দেরি, পাঁচালি প্রবন্ধ ধরি, সুর ধর দোহারি গণ, দূর করি নিরানন্দ, আছেন যত ভক্তবৃন্দ, একবার প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বলুন সর্বজন। না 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 আ আ না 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 আ আ ও তুমি যা বলেছো বেশ বলেছো। এইদিকে যাবো তাই এইদিকে মায়েরা তো দেখতে পাবে না, ঢাকা পড়ে যাবে। না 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 রাবণ, আমি বলবো না যে হলো না, হয়েছে ভালোই হয়েছে, তবে আর একটু হলে ভালো হতো। না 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 ও তুমি যা বলেছো বেশ বলেছো, তোমার ভাব গেল জানা।
তুমি যা বলেছ বেশ বলেছ, তোমার ভাব গেল জানা। তুমি যা বলেছ বেশ বলেছ, ভাব গেল জানা। তোমার ভাব গেল জানা গো, তোমার ভাব গেল জানা গো, তোমার ভাব গেল জানা, ভাব গেল জানা। তুমি যা বলেছ বেশ বলেছ, ভাব গেল জানা, ভাব গেল জানা।
বেশ বলেছ, যা বলেছো বেশ বলেছো, তোমার ভাবে গেল জানা। হে রাবণ, বলো তো, তোমার এই রাজ দরবারে কোনো পুরুষ মানুষ যদি পরস্ত্রীকে হরণ করে তার কি সাজা হবে?
বাবা বাবা বাবা
এত হাবি যাবি বারো সতেরো, এত কথা বলবা তোমার কি দরকার আছে? হ্যাঁ, আমি বলি কি যে একবারের জন্য, হ্যাঁ যে হ্যাঁ হে রাবণ, আমার সীতা হারিয়ে গেছে, এই রাজদরবারে এসেছে, বলো তুমি কি সাজা দেবে? এসব কথা কি কখন বললাম আমি? এসব কথা আমি তোমাকে কখন বললাম? তোমার কানে খোল ঢুকে আছে, খোল খোটা বার করো।
বাবা বাবা বাবা।
আমি তো এত কথা কিছুই বলি না। হ্যাঁ, আমি শুধু বলে গিয়েছিলাম তোমার রাজদরবারে পর স্ত্রীকে হরণ করলে তার কি সাজা হবে। তা বলছে হ্যাঁ রামচন্দ্র বলে গেল, হ্যাঁ এই হলো ওই হলো, সীতাকে হরণ করলো, হ্যাঁ সেদিন রামচন্দ্র কত কেঁদেছিল। এত হাবি যাবি বলে সময় নষ্ট করা বলার কোনো প্রয়োজন তোমার নাই। তাহলে আসল কথাটা কি হলো? তার সাজা কি হলো? তাকে সাজা কি দেবে? হ্যাঁ, পেলেন কিছু? কি দেবে সাজা? নয়কো অত সোজা। হ্যাঁ
বাবা বাবা
রাবণ, তুমি খেমে খাও, তুমি যা যটা বলে গেলে তোটা মিথ্যা কথা বলে গেলে, তোর ভুল কথা বলে গেলে।
বাবা বাবা বাবা
বলছে আমি মামা রাজ্য বাস করছি, এই সোনার লঙ্কাটা মামা রাজ্য, এই লঙ্কাটা সোনা দিয়ে আমি বাঁধিয়ে দিয়েছি। এই সোনা দিয়ে তুমি বাঁধিয়ে দিয়েছো না? এই লঙ্কাটা তোমার মামার? এই লঙ্কাটা কার? এই লঙ্কাটা হলো কুবেরের ধন। এই কুবেরটাকে, এই কুবেরটা হলো তোমার বড় দাদা। তোমার বাবা বিশ্বসভা মুনি, বাবা হচ্ছে মুনিবর ব্রাহ্মণ, আর মা হচ্ছে রাক্ষসী, রাক্ষসী জাত, আর বাবা হচ্ছে ব্রাহ্মণ জাত, মুনি ঋষি তপস্বী।
বাবা বাবা
আর তাদের গর্ভে তার সন্তান হলো এই রাবণ রাজা। হ্যাঁ, তাহলে রাজ্যটা কার? রাজ্যটা হলো সেই বিশ্বসভা মুনিবরের। আগেকার পক্ষে একটা ছেলে ছিল, নাম যার কুবের। এই কুবেরের ধন হচ্ছে এই লঙ্কা। সর্বপ্রথমে এই লঙ্কাটা কার? এই লঙ্কাটা সোনা দিয়ে তুমি তৈরি করনি, সোনা দিয়েই তৈরি করা হয়েছিল। এই লঙ্কাটা হচ্ছে স্বয়ং দেবাদিদেব মহাদেব ভোলানাথের। একদিন ভোলানাথ আছে কৈলাসে পর্বতে, বিয়ে করেছে কাকে ভোলানাথ? গিরি রাজার মেয়ে দুর্গাকে। রাজার মেয়ে দুর্গা আর শিব হচ্ছে ভিখারি। তেত্রিশ কোটি দেবতাগণ সবাই চিন্তা ভাবনা করছে, আমাদের সবারই পুরী আছে একটা করে, সবারই একটা করে আলয় আছে। হ্যাঁ, কেউ জমপুরীতে বাস করে জম, হ্যাঁ, কেউ চন্দ্রলোকে বাস করে, কেউ সূর্যলোকে বাস করে, আমাদের সবারই একটা করে আলয় আছে। কিন্তু ভোলানাথের ঘর নাই, ভোলানাথের কোনো আলয় নাই। একটা ভোলানাথকে ঘর তৈরি করে দিতে হবে, চলো একবার যাই। দেবতাগণ এসে ভোলানাথকে বলছে, ভোলানাথ, বলে হ্যাঁ দেবগণ বলুন, আপনাদের কি উপকারে লাগতে পারি? বলে ভোলানাথ তোমাকে উপকারে লাগতে হবে না, আমরা সবাই মিলে স্থির করেছি আমাদের সবারই ঘর আছে, তোমার একটা ঘর নেই, তাই আমাদের মনোবাঞ্ছা হলো যে তোমাকে একটা ঘর বানিয়ে দেবো। ভোলানাথ বলছে না না, আমার ঘরের দরকার নাই তো, ঘর যদি কেউ দেবো বলে তাহলে ঘর নেবেন না কেউ? ঘর নেবার জন্য বাবা কতবার দরখাস্ত হয়েছে, কতবার মেম্বার প্রধানের কাছে যাচ্ছে, আমরা ঘর কেন পেলাম না এখনো পর্যন্ত? হ্যাঁ, এই ঘরের জন্য বাবা কত ধানাই ফানাই করে বেড়ায়, কত ঝগড়াঝাটি হয়। আর ভোলানাথকে স্বয়ং দেবগণ এসে বলছে ঘর নাও, ভোলানাথ বলছে না আমার ঘরে দরকার নাই, আমি যেমন আছে তেমনি থাকবো। পার্বতী তখন বলছে, তুমি ভিখারি মানুষ, তুমি যেমন আছে তেমনি থাকো, তোমার একটু খেয়াল করা দরকার আছে, আমি রাজার মেয়ে, তোমার মতো ভিখারিকে বিয়ে করে ওই এই জায়গাতেই বাস করছি, তুমি এই জায়গায় পড়ে থাকো, দেবতা কোন ঘর করে দেখ, আমি সেইখানে গিয়ে আমি থাকবো, তোমার সঙ্গে থাকবো না।